আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার এই গ্রুপে নতুন জয়েন হয়েছেন তারা হয়তো বুঝতে পারতেছেন না যে কিভাবে আইডিগুলো করবেন, তো কিভাবে কি করবেন। তো আজকে আমি একটা বিষয়ের উপর নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইনস্টাগ্রাম। তো পুরো এ টু জেড যা আছে সব কিছু আমি দেখিয়ে দেব। তার জন্য আপনাদের একটু টাইম নিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনি কাজ করবেন, কিভাবে কি করবেন। আর যারা পুরাতন আছেন তারাও দেখতে পারেন, কারণ কাজের যে মেথড আছে এটা কিন্তু কিছুদিন পর পর চেঞ্জ হয়। আজকে আমি আপনাকে একভাবে দেখাই দেবো, যখন চেঞ্জ হবে তখন আমি আপনাকে আবার ওই চেঞ্জ করে কিন্তু দেখাই দেবো, বুঝছেন? এজন্য যখন চেঞ্জ হবে, আমি যখন এই ভিডিওগুলো দেব তখন আপনারা এই ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? তো শুরু করা যাক। প্রথমে এই আইডিগুলো করতে আপনার যেগুলো লাগবে, একটা ইনস্টাগ্রাম অ্যাপস লাগবে, যেটা অফিসিয়াল অ্যাপস, এটা আপনি নামাবেন। নামানোর পর এই গুগল শিট, এই যে এইটা, এই যে এই গুগল শিট, এইটা নামাবেন। তারপর এই টু ফাকি এইটা নামাবেন। এই এক, এই দুই আর এই তিন, এই তিনটা লাগবে। এই তিনটাই হচ্ছে কি আপনার কাজ। আর আরেকটা লাগবে, সেটা কোথা থেকে পাবেন সেটা আমি ভিডিওর মধ্যে বলতেছি। তো আপনি সর্বপ্রথম চলে যাবেন ইনস্টাগ্রামে। যাওয়ার পর আপনি এইখানে একটা মিনিট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কেউ খুলছেন কিনা আমি জানি না, আমার অ্যাকাউন্ট খোলা আছে, আমি লগ আউট করে দিচ্ছি, দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো এই যে লগ আউট হয়ে গেল। ইনস্টাগ্রামে ঢোকার পর আপনি দেবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এরপর আপনি এখান থেকে আপনার ফোন নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে আইডিটা খুলবেন। এবার কথা হলো যে আপনি ইমেল অ্যাড্রেসগুলো কোথায় পাবেন। আমি এই ইমেল অ্যাড্রেসগুলো আমার টেলিগ্রাম যে গ্রুপ আছে, এই গ্রুপে আমি কিছুদিন পর পর দিয়ে থাকি। এই দেখেন, এই যে এইটা, এইটাই দেখছেন, এই যে আমি এইটার উপর কয়েকটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা মেইল আছে। এই পাঁচটা মেইল যে কোনো মেইল দিয়ে আপনি খুলতে পারবেন। আপনি দেখবেন আপনার ফোনে কোনটা সাপোর্ট করে।
আমি যে কোনো একটা প্রথম পেজে ঢুকে গেলাম, আপনার যেটা ইচ্ছা, আমি যেটা ঢুকছি বিধায় আপনিও যেটা ঢুকবেন তা কিন্তু না। এবার এই মেলগুলো কীভাবে ইউজ করতে হয় দেখেন, এই যে উপরের গ্রুপে টাচ করলাম, করলে কিবোর্ড শো করলো, এটা আমি কেটে দিয়ে আমি ইচ্ছা মতো তো কয়টা অক্ষর দিয়ে দিলাম, দিয়ে আমি কপির উপর টাচ করব। কপি করলে কিন্তু আমার মেইলটা কমপ্লিট হয়ে গেল, জাস্ট একদম ইজি। এবার মিনিমাইজ করে আমি ইনস্টাগ্রামে চলে আসবো, এসে ওই মেইলটা বসিয়ে দেব। এক্ষেত্রে আপনার আরেকটা কাজ করতে পারেন, ধরেন আপনি এই মেইলটা দিয়ে কাজ করবেন, আপনি এই থ্রি ডটের উপর ক্লিক করে ওপেন ইন ক্রোম দেবেন, ক্রোম দিলে ওই মেইলটা আপনার ক্রোমে ওপেন হয়ে যাবে। তারপর আপনি আবার থ্রি ডটের উপর ক্লিক করে, সরি দাঁড়ান, থ্রি ডটের উপর ক্লিক করে এই অ্যাড টু হোম স্ক্রিন, এই যে দেখা যাচ্ছে, এই যে অ্যাড টু হোম স্ক্রিন, এটার উপর ক্লিক করলে এই যে ইনস্টল দিলে এইটা আপনার সামনে চলে আসবে। তখন আর বারবার আপনার টেলিগ্রাম গ্রুপে যা ঢোকা লাগবে না। তারপর আপনার সুবিধা যেটা হবে সেটা আপনি করবেন। এবার নেক্সট দেবেন। ভিডিওটা একটু লম্বা হইতে পারে, তারপর একটু দেখেন, আজ ইনশাল্লাহ সব শিখে যাবেন। তো এরপর কোড নিতে আপনার ওই যেখান থেকে আপনি এই ইটা কপি করছিলেন, মেইলটা কপি করছিলেন, ওইখানে চলে আসবেন, আসলে আপনার কোডটা চলে আসবে। এই যে আমার কোডটা কিন্তু চলে আসছে। এটা তো আমি ক্রোমে নিচ্ছিলাম, বুঝছেন, এই জন্য এটা এইটাই কোড আসেনি। কোড তো আমি তো এখান থেকে কোড নিচ্ছিলাম, এই দেখেন এটা লিখছিলাম, এই যে আমার ইনস্টাগ্রাম কোড চলে আসছে। এটা আমি কপি করব, কপি কপি করে এটার উপর পেস্ট করে দেব, দিয়ে নেক্সট দেব। নেক্সট দেওয়ার পর এবার এইখানে পাসওয়ার্ড দেবো। এখানে কথা হচ্ছে কি, পাসওয়ার্ডের এইটা সবাই একটু ভালো করে শুনবেন। এখানে পাসওয়ার্ড দেবেন আপনার নাম, আমার নাম আলামিন, আমি A L A M I N Alamin দিলাম। আপনার নাম নয়ন, তাহলে আপনি নয়ন দেবেন। আপনার নাম আশিক, তাহলে আপনি আশিক দেবেন। দেওয়ার পর আপনি এই কাজটা কবে জমা দেবেন, আজকে কত তারিখ, চার তারিখ। তাহলে আমি এই কাজটা চার তারিখ রাত্রে যদি জমা দেব, তাহলে আমি শূন্য চার দিয়ে দেবো। যদি আমি এই কাজটা পাঁচ তারিখে জমা দিই তাহলে শূন্য পাঁচ, যদি এই কাজটা আমি ছয় তারিখে জমা দিই তাহলে ছয় তারিখ, এগারো তারিখে জমা দিলে এগারো তারিখ। এইভাবে আপনার ম্যানেজ করতে হবে পাসওয়ার্ডটা। আর এই পাসওয়ার্ডে জাস্ট নাম আর তারিখ, এই ছাড়া আর কিচ্ছু থাকবে না। আপনি যদি এই যে এই এই যে যে লেটারগুলো আছে এইগুলো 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 দিলে কিন্তু কোনো পাসওয়ার্ড শো করবে না, আইডি কিন্তু মানে সাথে সাথে বাতিল হয়ে যাবে। জাস্ট আপনার নাম আর তারিখটা, এটাই, আর তারিখ তো মাস্ট দিতেই হবে। এবার নেক্সট দিয়ে দেবেন।
এবার এখানে ডেট অফ বার্থ দেবেন একটা হচ্ছে গিয়ে দুই হাজারের উপরে, যেমন উনিশশো নব্বই, উনিশশো তিরাশি, এই দিকে দুই হাজারের ওই পাশের ওইগুলো সেট করবেন। সেট করে নেক্সট দিয়ে দেবেন। এবার এখানে নাম দেবেন। নাম আপনার অত সাজিয়ে গোছিয়ে দেওয়ার দরকার নেই, দুই আঙ্গুল দিয়ে ইচ্ছা মতো কয়টা অক্ষর এখানে বসাই দেবেন, দিয়ে নেক্সট দিয়ে দেবেন। এই যে আপনার কিন্তু ইউজার নেম, এখানে একটা জিনিস আপনার ফলো করতে হবে, এই ইউজার নেমে জাস্ট এই এবিসিডি যেগুলো আছে এইগুলো আর এই যে অক্ষর ওয়ান টু থ্রি এই বসবে। এই ছাড়া ব্যতীত আপনার এই যে এই দাগটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইসব কিছু যেন দেওয়া হয় না। এগুলো দিলে কিন্তু আইডি নষ্ট হয়ে যাবে। যদি এই দিয়ে অটোমেটিক দু এক সময় সাপোর্ট করে যে এটা ডট এসে এরকম লেখা থাকে, এটা কিন্তু এইখানে শো করবে, কিন্তু এরকম দিলে কিন্তু আমার বায়ার এটা নেবে না, এটা আপনার কেটে দিতে হবে। কোনো ডট থাকবে না, জাস্ট ইউজার নেমটা থাকবে, আর যদি কোনো অক্ষর দেন ওয়ান টু থ্রি দেন সেগুলো থাকবে, তাছাড়া কিন্তু আর কিচ্ছু থাকবে না। এবার আমি ইউজার নেমটা নিয়ে নিই এখান থেকে। ইউজার নেম যেই হয়ে যাবে আপনি এইখান থেকে ইউজার নেমটা কপি করে নেবেন, তাহলে আপনার আইডির ভিতর ঢুকে আর ইউজার নেম বের করার কোনো প্রয়োজন আসবে না। কপি করে নিলাম, নেক্সট করে দিলাম, I agree. আরেকটা জিনিস সব থেকে ভালো হয় মোবাইল ডাটা দিয়ে যদি আপনি করতে পারেন। ওয়াইফাই থাকলে ওয়াইফাই দিয়েও করা যায়, কোনো সমস্যা হয় না, তবে ফোনের ডাটা যারা ইউজ করেন তাদের জন্য খুব ভালো হয়। ওয়াইফাই দিয়েও করা যাবে, আমি মাঝে মাঝে ওয়াইফাই করি, যখন ওয়াইফাইতে নেট থাকে না তখন সিম দিয়ে করি। তো এবার এখানে আপনার প্রোফাইল পিক দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ কাজ আপনি যত শর্ট করবেন তত আপনি বেশি আইডি তৈরি করতে পারবেন। আর কিভাবে কাজ শর্ট করবেন সেটার জন্য আমি আছি, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করা লাগবে না। আমি মানে কিছুদিন যাই যাই কাজটা যত শর্ট হবে সেই জিনিসটা আমি অ্যাপ্লাই করি। আমার যারা পুরনো লোক আছে তারা জানে এটা। আচ্ছা, এখানে হচ্ছে কি আপনি জাস্ট ফলো দেবেন, এটা আপনার দিতে হবে, তাহলে কি হবে আপনার আই আইডিটা টিকবে বেশি, নষ্ট কম হবে। ফলো দিয়ে এখানে ফলো দেবেন, এখানে স্কিপ আর সব স্কিপ, আর কিচ্ছু অ্যালাউ করার কোনো প্রয়োজন নাই। এবার আপনি এই যে এই যে কোনায় এই যে ম্যান মতো আঁকানো, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে উপরে দেখেন থ্রি ডট আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এই যে অ্যাকাউন্ট সেন্টার, একদম প্রথমে এই যে অ্যাকাউন্ট সেন্টার, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপর ক্লিক করবেন। এবার টু ফ্যাক্টর, এই যে টু ফ্যাক্টর দ্বিতীয় নম্বরে, এটার উপর ক্লিক করবেন। এই আইডির উপর ক্লিক করবেন। এবার নেক্সট।
এবার এই এখানে দেখেন কপি কি লেখা আছে, এই যে কপি কি, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এইটা দিয়ে আপনার একটা কোড বের করতে হবে। সেটা পাবেন কোথায়? সেটা পাবেন এই যে টুফা অ্যাপস দেখাইছিলাম না একটা, এই যে সেই টুফা অ্যাপস, টুফা কি যেটাকে বলে সেটার এর উপর দেবেন। দেওয়ার পর এই খবরের ভিতর ওইটা সিলেক্ট করে দিয়ে এই গেট কোডের উপর ক্লিক করলে এই যে কোডটা আসলো, আমি কোডটা এখান থেকে কপি করে নিয়ে অ্যাপসটা সরাই দেবো। এখান থেকে আমি নেক্সট দিয়ে দেবো। নেক্সট দিয়ে এই যে টুফা ভেরিফিকেশন আমি করে দিলাম। আমার কিন্তু আইডির কাজ পুরোপুরি শেষ। ডন, আমার আইডির কাজ কিন্তু শেষ। এখন আমার কি করতে হবে, শিট আছে গুগল শিট, সব অ্যাপস আমি দিয়ে দেবো। এই গুগল শিট আপনার ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি কি করবেন, এইখানে এই প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করে এই যে নিউ শিট ফাইল এর উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনি এই ঘরে এখানে লিখবেন হচ্ছে গিয়ে ইউআইডি, বি ঘরে লিখবেন পাসওয়ার্ড, সি ঘরে লিখবেন মেইল, ডি ঘরে লিখবেন টুফা কি লিখে টিক মার্ক দেবেন। দেওয়ার পর এই থ্রি ডটের উপর ক্লিক করবেন, সরি থ্রি ডট আগে না, দেওয়ার পর এই দেখেন উপরে লেখা আছে এই যে আনটিলিট, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে আজকের যে তারিখ সে তারিখটা দেবেন। আজকে কয় তারিখ? আজকে চার তারিখ, তাহলে চার তারিখ দেবেন। কয় মাস? ছয় মাস, ছয় মাস দেবেন। দেওয়ার পর এখানে লিখবেন কি ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতে হবে তারা ইনস্টাগ্রাম আর আপনার নাম, আমার নাম আলামিন, তাহলে আমি আল আমিনই দেবো। আপনার নাম সজল হলে আপনি সজল দেবেন। দেওয়ার পর দুইটা ব্র্যাকেট দেবেন, দিয়ে এই মাঝখানের এই যে ব্র্যাকেটের কি কাজ এটা আমি একটু পরে দেখাচ্ছি। ব্র্যাকেট দিয়ে আপনি ওকে করে রেখে দেবেন। এবার আমি এইগুলো তো লিখলাম, এবার আমি ওই যে ইউআইডি কপি করছিলাম মনে আছে, ওইগুলো এখন আমার এখানে পাস্ট করতে হবে। পাস্ট না করে আমাকে ফাইল না দিলে কিন্তু আপনি কোনো পেমেন্ট আপনি পাবেন না। তার জন্য এই যে আমার ইউআইডি আমি ওখান থেকে কপি করছিলাম, বসিয়ে দিলাম। পাসওয়ার্ড আমি বসাইছিলাম কি alamin alamin zero four.
ওকে, মেল কি দিছিলাম, এই যে মেল নিচে টু ফা কি দিছিলাম। এবার কথা হলো কিবোর্ড থেকে যদি আপনারা এগুলো বের করতে না পারেন, আমি কিভাবে বের করতেছি তার জন্য হচ্ছে কি, কি এই যে দেখেন, এই যে যে কিবোর্ড, এর উপর এই যে এই যে একটা অপশন, এটার উপর ক্লিক করলে চলে আসে। এবার এই অপশনটা যদি আপনার নাও থাকে, এক সময় থাকে না, এই কোনায় যে চারটা অক্ষর আছে এর উপর ক্লিক করলে এই অপশনটা চলে আসে। তারপর ক্লিক করলে এই যে টুফা কি আমি এখানে বসাই দিলাম, বসাই দিয়ে টিক দিয়ে দিলাম। এই কিন্তু আমার একটা আইডি কমপ্লিট, বুঝতে পারছেন? এবার কথা হচ্ছে কি, আপনি আইডিটা আমাকে কিভাবে পাঠাবেন, তার জন্য আপনার কি করতে হবে, আপনার এই আইডি কিন্তু একবার লিখছেন আর লেখা লাগবে না। এখানে আপনার যত সব আইডি সব এখানে দেবেন, পাসওয়ার্ড পাসওয়ার্ড, আর পাসওয়ার্ড কিন্তু সব একদিনের পাসওয়ার্ড একই থাকবে, আজকে সারাদিন এই একই পাসওয়ার্ড। তার জন্য আপনি কি করবেন, এই পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন, ভালো করে দেখেন, এর উপরে প্রথমে এক টাচ, তারপর এর এই টাচের উপরে ক্লিক, তারপর কপি, তারপর এই এই দুই মাথার নিচের মাথাটা ধরে নিচের ওই পুটুলি যেটা আছে ওই পুটুলিটা ধরবে, ধরে টান দেবেন, টান দিয়ে যেখানে ইচ্ছা আপনি ছাড়বেন, সাইডে এই যে যে খোপটা আসছে শ্যাডো কালারের, এর উপর ক্লিক করবেন, করে পাস দেবেন, দিয়ে দিলেই দেখেন পাসওয়ার্ড কিন্তু বসে গেল অটোমেটিকলি। আপনার বারবার বসার কোনো প্রয়োজন নাই, কারণ যেহেতু পাসওয়ার্ড সব একই থাকবে। এবার কথা হলো, আপনি এখানে পাঁচ সাতটা আইডি বানালেন, বানানোর পর ধরেন আমি তো একটা আইডি বানাইছি, আমি আজকে একটা আইডি জমা দেবো সাপোজ, তাহলে আমার কি করতে হবে, টিক দিয়ে দিলাম, এই এই বাম পাশে উপরে টিক দেওয়ার পরে এই যে যে লেখা চার বা ছয় তারিখ, এর উপর ক্লিক করে এই যে যে আমি ব্র্যাকেট দিছিলাম এর মধ্যে আপনি লিখে দেবেন আপনি কয়টা আইডি দিছেন, কয়টা আইডি দিচ্ছি আমি আজকে একটা আইডি, তাহলে এক লেখে ওকে। এবার আমি আইডিটা কিভাবে পাঠাবো, তার জন্য এই থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে এই শেয়ার অ্যান্ড এক্সপোর্ট এর উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর এই সেন্ড এ কপি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এই যে যে ইএক্স সি টি এল এটা আছে এক্সেল এটাই থাকবে, থাকার পর ওকে দেবেন। দেওয়ার পর এখন কথা হলো আপনি কোথায় পাঠাবেন, টেলিগ্রাম পাঠালে টেলিগ্রাম, আর হোয়াটসঅ্যাপে থাকলে হোয়াটসঅ্যাপ। সাধারণত আমি টেলিগ্রামে আইডি নেই, যদি কোনোদিন হোয়াটসঅ্যাপে নেই তাহলে আপনি হোয়াটসঅ্যাপে দেবেন। তো টেলিগ্রামের উপর ক্লিক করবেন, ক্লিক করে আপনি এইখান থেকে আমার নাম সার্চ করবেন। ধরেন আমি এখানে দেখালাম, এই যে আমি ধরেন এইটা আমার আইডি, আমি এইটাকে পাঠাবো, তারপর ক্লিক করে আপনি সেন্ড দিয়ে দেবেন। দিয়ে দিলে কিন্তু এই দেখেন চলে গেছে। এইভাবে আপনি প্রত্যেকটা ফাইল আমাকে পাঠাবেন, আমি ফাইল যেখানে পাঠাইতে বলবো সেখানে পাঠাবেন। এবার কথা হচ্ছে কি, আমি ধরেন একটা আইডি দিলাম আমার গ্রুপে, সে জায়গায় আপনি ফাইল পাঠাতে পারলেন না, সেই যে গ্রুপে আমি ফাইল মানে যে আইডিতে আমি ফাইল পাঠাতে বলবো ওই আইডিতে আপনি একটা মেসেজ দিয়ে রাখবেন। মেসেজ দিয়ে রাখলে তারপর আপনি ওই যে আমার যে নাম সার্চ করলাম, আপনার নাম সার্চ করা লাগবে না, ওইখানেই শো করবে। বুঝতে পারছেন কোনখানে? আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। Send a copy, okay, Telegram. এই দেখেন, এই যে আরিফ গাজী, আমি এইমাত্র আইডি দিয়েছি, দেখছেন? এই যে আরিফ গাজী, এই যে এরে আমি আবার ওই যে আইডি দিয়ে দিলাম, দেখছেন? একদম ইজি প্রসেস ভাই, কোনো সমস্যা নেই। তাও যদি কোনো সমস্যা হয় আমি আছি ভাই, আমাকে আপনারা যত খুশি জ্বালাবেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সেবায় অল টাইম আছি, বুঝতে পারছেন? এবার কথা হলো, আমি আপনাকে আর একটা জিনিস দেখাই আইডি করে, যে একটা আইডি করতে কতটুকু টাইম লাগে, ঠিক আছে? একটু দেখেন, এই ইনস্টাগ্রামে ঢুকলাম আমি। আর আরেকটা জিনিস কি, একটি আইডি করার পর আর একটা আইডির জন্য খুব সংক্ষিপ্ত টাইম লাগে। যেমন টাইমটা একটু ফলো করবেন, এইখানে আসবেন, একটা আইডি তো আপনি করেছেন, করার পর এইখানে আসবেন, আসার পর এই যে, যে উপরের নাম R U D U F U F U এর উপর ক্লিক করবেন, ক্লিক করে অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এর উপর ক্লিক করবেন, ক্লিক করে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এর উপর ক্লিক করবেন। এখানে ইউজার নেম ইচ্ছা মতো যা ইচ্ছা দেবেন, শুধু ডট মট ওইগুলো না আসলে হলো। এই দেখেন এখানে সাজেস্ট করেছে, ডট সাজেস্ট করেছে, দাগ সাজেস্ট করেছে, কোনো মতে এগুলো দেওয়া যাবে না। আপনি অক্ষর দেন, কোনো সমস্যা নেই। এটা দিয়ে দিলাম, এই যে কপি কপি। আমি কথা না বলার তাড়াতাড়ি হয় আইডি। এবার পাসওয়ার্ড দেবো এম আই এন শূন্য ফোর। প্রতি মিনিটে মিনিটে একটা করে আইডি হবে, প্রত্যেক মিনিটে, কোনো মিস নাই। এবার আমি এখান থেকে কি নেব, একটা মেইল নিয়ে নেব। মেইলটা নিয়ে নিলাম, এখানে মেইল কপি করবো, নেক্সট দেবো, নিউ অ্যাকাউন্ট। এবার এটা লগ ইন কোড আসবে, এই যে কোড চলে আসছে, কোডটা কপি করলাম, এখানে কোড বসিয়ে দিলাম। আপনি কদিন করলে আপনার হাত একদম ইজি হয়ে যাবে। এবার রেজিস্ট্রেশন হবে। এখানে কিন্তু আপনার ডেট দেওয়া লাগতেছে না, কারণ ডেট আপনি প্রথমে একবার দিয়েছেন, ওই ডেটটাই এখানে আপনার বসে যাবে অটোমেটিকলি। এইভাবে মনে করেন দশ পনেরোটা আইডি করা যায়। তারপর আবার ইনস্টাগ্রাম ই করতে হয়, ডাটা ক্লিয়ার করে তারপর আবার কাজ করতে হয়। যেখানে বেঁধে যাবে আপনি সেখানে ডাটা ক্লিয়ার করবেন। আমার সম্ভবত নেটওয়ার্কের সমস্যা, আমি আবার দেখাচ্ছি, সমস্যা নাই। হুম, হয়ে গেছে আইডি, দেখছেন নেটওয়ার্কের সমস্যা হলে এরকম আসে, দেখেন আইডি কিন্তু হয়ে গেছে। এই যে এবার আমি কয়জনের ফলো করে দেবো, ফলো স্কিপ্ট, আর কিছু না, কোনো প্রোফাইল আইডির কোনো কিছু প্রয়োজন নাই। Account center, password and security, two factor, ইনস্টাগ্রামে ঢুকবেন, নেক্সট, এটাকে কপি করবেন, টু ফ্যাক্টর অ্যাপসে যাবেন বা ক্রোম থেকে ওয়েবসাইটে যেতে পারেন, সেটা পাস্ট করবেন, গেট কোড, কপি, এটা নেক্সট, এই বসিয়ে দিলাম, নেক্সট। আমার আইডি ফুল ওকে। এবার আমি শিটে চলে যাব। শিট কোথায়, শিট কোথায়, এই যে শিট। শিটে যাওয়ার পর এখানে আমি বসিয়ে দেব ইউআইডি, পাসওয়ার্ড তো আগে বসাই দিচ্ছি। এখানে আমি দিয়ে দেব জিমেল, এখানে টুফা। দেখছেন ভাই সর্বপ্রথম মনে হয় দেড় মিনিট লাগছে, কথা না বললে আরো তাড়াতাড়ি হতো। এখানে এসে আমি ওকে ডান। এবার আর একটা কথা হলো, আপনার যখন সব কাজ শেষ হয়ে যাবে আপনি তখন এখান থেকে আমাকে আইডি মানে ফাইনাল আইডি জমা দেওয়ার আগে আপনি করবেন কি, এই লগ আউট অল অ্যাকাউন্ট এর উপর ক্লিক করবেন, ক্লিক করে লগ আউট। এবার লগ আউট করলে কিন্তু আপনার কাজ শেষ হবে না। লগ আউট করে আপনি এই ইনস্টাগ্রামের উপর ক্লিক করে প্রেস করে ধরবেন, ধরার পর অ্যাপস ইনফরমেশন, তারপর এই ডাটা ক্লিয়ার, অল ডাটা আপনি ক্লিয়ার করে দেবেন, তাহলে আপনার ফোনের কোনো ডাটা থাকলো না। এবার আপনি একে পাঠিয়ে দিয়েছেন, আমি ওইটা পাঠিয়ে দিলে আপনি আপনার পেমেন্ট পেয়ে যাবেন, বুঝছেন? সবাই ভিডিও দেখে কাজ শুরু করেন। যদি কোনো সমস্যা হয়, কেউ যদি করতে না পারেন, কোনো জায়গায় কোনো সমস্যা হলে ভাই আমাকে বলবেন, আমি আসি। শুধুমাত্র আপনাদের জন্য দেখেন না এখন রাত কয়টা বাজে, আমি কিন্তু সবকিছু গবেষণা করে সবকিছু খুঁজে খুঁজে আপনাদের জন্য ভিডিওটা করলাম। জাস্ট আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা আইডি করবেন ভালো করে বুঝে শুনে সবাই একশো প্লাস আইডি দেওয়ার চেষ্টা করবেন, তাইলেই আমার হবে ভাই, আর কিছু লাগবে না। আপনার একশো প্লাস আইডি দেন, তাহলে একশো প্লাস আইডি দিলে আপনাদের কিন্তু হিউজ পরিমাণ একটা ইনকাম হবে, বুঝছেন? প্রতি আইডি ম্যাক্সিমাম টাইম তিন টাকা করে থাকে, তো একশোটা আইডি দিলে কিছু আইডি নষ্ট হয়, এটা সত্য কথা। দশটায় নষ্ট হলো, নব্বইটা থাকলো, দুইশো সত্তর টাকা পেলেন। দুইশো সত্তর লাগবে না ভাই, আপনি আড়াইশো টাকা পেলেন। আমি কিন্তু সবসময় কম হিসাব করি। আপনি একশোটা আইডি করলেন, আপনি আড়াইশো টাকা বলেন, তো ডেলি আড়াইশো টাকা মানে বোঝেন ভাই। যাক, কোনো টাকা পয়সা তো লাগতেছে না, তাই একটু টাইম দেবেন। সবাই ভালো থাকবেন, মন দিয়ে কাজ করবেন ভাই। আল্লাহ হাফেজ।